আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে আপনি আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বিটল পোকা। এই বিটল পোকা হাঁস, মুরগি, পাখি, কবুতর সকলের জন্য প্রোটিন, সত্তর পার্সেন্ট প্রোটিন। এখন আমি আপনাদেরকে দেখাবো সেই বিটল পোকা। দর্শক, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিটল পোকার লার্ভা। এগুলো অ্যাডাল্ট লার্ভা। অ্যাডাল্ট যারা অ্যাডাল্ট লার্ভা নেবেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর। এখানে আমার কাছে অসংখ্য লার্ভা আছে, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই লার্ভাগুলো সংরক্ষণ করতে পারবেন। এই যে অসংখ্য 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 লার্ভা আছে, যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করে এই লার্ভাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এগুলো হচ্ছে আবার জিরো লার্ভা, এর ভিতরে জিরো লার্ভা আছে অনেক, ওই যে অনেকগুলো লার্ভা আছে, ওই যে নড়তেছে দেখেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে লার্ভাগুলো নিতে পারবেন। এখন দেখাবো প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে আমার মাদার পোকা। এই দেখেন, এই যে এই যে মাদারগুলো, এই যে ডিম দিচ্ছে, এই যে ডিম, এই যে এই যে আমাদের বাচ্চা কত বড় বড় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে লার্ভা দিয়ে দিচ্ছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন।